আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, চলে আসছি নাটোর লালপুরে। তো সচরাচর এখন আখ চাষ করা দেখা যায় না, যে কারণে আমাদের দেশের আখ মিলগুলা বন্ধ হয়ে যাচ্ছে। দেখুন আমার পাশেই আমি আখের ক্ষেতের পাশ দিয়ে হেঁটে যাচ্ছি। তো এই হচ্ছে আখ ক্ষেত। এলাকায় প্রায় মোটামুটি সব জায়গাতেই আখ চাষ করে। এই আখ থেকে চিনি তৈরি হচ্ছে, গুড় তৈরি হচ্ছে, বাট আমরা পিওর জিনিসগুলা পাচ্ছি না। কারণ আমাদের দেশে আগে যে পরিমাণে আখ চাষ হতো, বর্তমানে সেই পরিমাণে আখ চাষ হচ্ছে না বিধায় আমরা আখ পাচ্ছি না, সরি চিনি পাচ্ছি না বা গুড়ও পাচ্ছি না। আমরা যা খাই এখন সবই ভেজাল। তো ভালো জিনিস খেতে হলে অবশ্যই এই এলাকায় আসতে হবে। এখানে গুড়ের জন্য বিখ্যাত। প্লাস এই যে দেখেন, এই আখগুলার বয়স হয়ে গেছে, আখগুলা এখন মানে ক্ষেত থেকে কাটা হচ্ছে। তো এই আখগুলা চাষ করতে, কাকা আখগুলা চাষ করতে কতদিন সময় লাগে?
এটার বয়স তো প্রায় বছর পারই হয়ে যায়, এক বছরের বেশি লাগে যায়।
এক বছর লাগে। এক বছরে এখানে এক কাকা আছে, যিনি আপনারই তো আখ ক্ষেত না?
জি আমারই। এই যে মিলের মিলের দিকে তাকায় থাকি থাকি যে এখন কি অবস্থা, এখন কি করব।
কাকারই আখ ক্ষেত। তো এখন এই আখগুলা সব মিলে চলে যাবে। তো এটা থেকেই উৎপাদন হয় চিনি, যেটা আমরা আমাদের দেশের ঘাটতি পূরণ করে থাকি।
হ্যাঁ হ্যাঁ জি।
তো বিঘায় কত মন করে আখ উৎপাদন হয়?
তো এখানে বিঘাতে মোটামুটি প্রায় তিনশো সাড়ে তিনশো মন তো হয়।
তিন তিনশো সাড়ে তিনশো মন।
হ্যাঁ জি।
কত করে মন কাকা?
এখানে দুইশো চল্লিশ টাকা মন দিচ্ছে মিলে এখন।
তিনশো সাড়ে তিনশো মন আখ হলে একদমই কম দেখা যায় সত্তর থেকে পঁচাত্তর হাজার টাকা।
হ্যাঁ হুম।
তো এক বিঘা জমিতে কাকারা খুব পরিশ্রম করার পরেও, অনেক খরচ করার পরেও দেখা যায় যে একদম স্বল্প মূল্য।
তারপরে খরচ, কঠোর পরিশ্রম।
আসলে হয়তো আমাদের এই যে কৃষক ভাইরা বা কাকা যে কাজ করতেছে তাদের ন্যায্য মূল্যটা পাচ্ছে না। তো আশা করি সরকারের দৃষ্টি আকর্ষণ করব।
আমাদের কলে দেশে কল মলতে দিচ্ছে না,
আমাদের দেশের আখ কলগুলাও বর্তমানে অনেকগুলাই অফ আছে, হ্যাঁ বন্ধ রাখছে, কারণ হচ্ছে আখের ঘাটতি।
বন্ধ রেখে দিছে, অন্য কোনো আবাদ করতে পারছি না।
বা এখানে দেখেন আপনারা দর্শক, যে আখগুলা সেগুলো একদমই চিকন, হয়তো ভালো মানের বীজ দিচ্ছে না সরকার, যে কারণেই নিজেদেরই বীজ না।
বীজ আমাদের নিজেরই বীজ নিজেরই লাগাচ্ছি, সরকার কেমন করে বীজ দেয়? হ্যাঁ, এই যে এই যে সব জমি এখানে কাটিয়ে এই জমিনে লাগাইনি,
তাহলে দেখেন এত টাকা খরচ করে এক বছরে মাত্র আপনার ষাট থেকে সত্তর হাজার টাকার ফসল বিক্রি করে, যেটা একান্তই
এক বছরের বেশি লাগে যায়। গত কাতি মাসে লাগাইছি, কাতি মাস চলে গেছে, কাতি অগ্রহণ পৌষ মাঘ মাস আসছে, এখনো চোদ্দ মাস সময় লাগছে।
যেটা একান্তই কাম্য নয়। এক বছরের বেশি মানে বা তেরো চোদ্দ মাস সময় লাগবে।
তাহলে এর মধ্যে আর কিছুই দিতে পারছি না।
তো চোদ্দ মাস এরপরে আবার মনে করেন আপনার ই আছে, বীজ আছে, সার দেওয়া লাগে, কীটনাশক দেওয়া লাগে, অনেক খরচ।
যদি একটা আগে আগে তুলাই দিতাম তাহলে এর মধ্যে আর একটা জিনিস করার হলে তাহলে হ্যাঁ, সার বিষ কীটনাশক সবই আছে।
তারা ন্যায্য মূল্য অবশ্যই পাচ্ছে না।
তারপরে ওই দেখেন ইঁদুরে কি করিতে, কি অবস্থা, ইঁদুরে কি করিতে, একটা আগুরে কাটতে পারলে পাশে ধানের ভুঁই, ধানের ভুঁই এলাকায় কাটতে এই দূরে কি করেছে।
এই তো অনেক আখ নষ্ট হয়ে গেছে।
হ্যাঁ, বর্ষার টাইমে এখানে এতখানি পানি, তারপরেও এই আখ আছে, তারপরে এই যে ইঁদুরে কাইটি কি করছে পানির ভিতরে, কষ্ট।
হ্যাঁ, তাই তো দেখছি। তো দর্শক, এগুলা এটা মানে কৃষকের খুবই কষ্টের বিষয়।
এখন কি করবো, এটাই আবাদ করতে হয়।
আপনারা ভিডিওটা সবার মাঝে মাঝে শেয়ার করে দিবেন, যাতে অবশ্যই সরকারের দৃষ্টিভঙ্গি আকর্ষণ করছি যে এরকম প্রান্তিক কৃষকদের যে ক্ষতিগুলা হচ্ছে এদিকে যাতে সরকারের সুনজর আসে, সেজন্য মানে আপনারা সবাই শেয়ার করে দিবেন। আর কমেন্ট বক্স বক্সে অবশ্যই জানাবেন যে বিষয়টা কেমন, সেই বিষয় নিয়ে আপনাদের কাছে আজকেই বিদায় হচ্ছি। আসসালামু আলাইকুম, সবাইকে ধন্যবাদ।